মানুষের জীবন কখনো সহজ ছিল না, আজও সহজ নয়। আমরা সবাই কোনো না কোনোভাবে প্রতিনিয়ত যুদ্ধ করছি। কখনো আমাদের স্বপ্নের পিছনে ছুটছি, আবার কখনো সেই স্বপ্ন ভেঙে যাওয়ার টুকরো কুড়িয়ে নিচ্ছি। আর কিছু উপলব্ধি আছে যা আমাদের ভেতরটা নাড়িয়ে দেয়, ভাবনার জগতের নতুন দরজা খুলে দেয়। আজ কিছু সত্য বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো তোমার জীবনে আলো ফেলবে। কেউ তোমাকে নিয়ে ব্যস্ত নয়। হয়তো তুমি ভাবতে পারো চারপাশে সবাই তোমাকে নিয়ে ভাবছে, কিন্তু বাস্তবতা হলো যে সবাই নিজের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে তোমার ভুল কিংবা সফলতা কারো মনে খুব একটা দাগ কাটে না। তাই দয়া করে অন্যদের দৃষ্টিভঙ্গির ওজন নিজের কাঁধে কখনো বহন করিও না। কষ্টই হচ্ছে বড় কিছু অর্জনের প্রথম ধাপ। তোমার প্রতিটি স্বপ্নের পিছনে লুকিয়ে থাকে অগণিত নিঃশব্দ রাত, ভেঙে যাওয়া মন আর ক্লান্ত দেহ। সহজে কিছুই আসে না এ পৃথিবীতে। সফলতা পাওয়ার পথে অনেক ব্যর্থতা আসবে, তবুও কখনো থেমে যেও না। আর এই কষ্টগুলো একদিন তোমার সফলতার গল্প লিখবে। সবাই তোমার ভালো চায় না। তুমি যদি কখনো অন্যদের জন্য ভালো কিছু করতে চাও, তার মানে এটা নয় যে তারাও তোমার জন্য ভালো কিছু করবে। মুখে হাসলেও মনে বিষ ঢেলে রাখে অনেকেই। তাই চোখ কান খোলা রেখে সবাইকে বিশ্বাস করবেন না, তবে সবাইকে সম্মান করবেন। জীবন সবসময় ন্যায্য আচরণ করে না। দিন রাত কঠোর পরিশ্রম করছো, কিন্তু ফল পাচ্ছ না। আবার অন্য কেউ সামান্য চেষ্টা করে সফল হচ্ছে। এরকম বৈষম্য জীবনের বাস্তবতা। তুমি হাল ছেড়ো না, সময় একদিন ঠিকই পাল্টাবে। টাকা প্রকৃত সুখ কিনতে না পারলেও অভাব অনেক কিছু কেড়ে নেয়। যারা বলে টাকায় কিছু হয় না, তারা হয়তো অভাব টানাপোড়েন বুঝেনি। জীবনে টাকা প্রয়োজন, কারণ এটি স্বাধীনতার দরজা খুলে দেয়। সম্পর্ক যত্ন ছাড়া বাঁচে না। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সময়, মনোযোগ ও ভালোবাসায় তিনটি প্রয়োজন। না হলে সম্পর্ক গাছের মতো শুকিয়ে যায়। ব্যর্থতা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, ব্যর্থতা আসে তোমার সুযোগ তৈরি করার জন্য। ভুল করবে, হেরে যাবে, লোকে হাসবে, তবুও থেমে যাবে না। যে কেউ সফলতার আগে বহুবার ব্যর্থ হয়েছে। হেরে গিয়ে শেখো, উঠে দাঁড়াও, তাহলে জয়ের হাসিটা একদিন তোমারই হবে। পৃথিবীতে কোনো কিছু চিরকাল থাকে না। ভালো সময়, খারাপ সময় সবই বদলে যায়। তাই খারাপ সময় ভেঙে পড়ো না, আর ভালো সময়ে কখনো অহংকার করিও না। সব সময় সময়ের উপর ভরসা রাখো, কারণ সব কিছুই পরিবর্তনের মধ্য দিয়ে যায়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে Munnaf Motivation New Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবাই আপনাদের জন্য সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।